বিধানসভায় বেনজির সংঘাতের ছবি গতকাল উঠে এসেছিল, একেবারে হাতাহাতি ধস্তাধস্তি আমরা দেখলাম এবং সেখানে স্লোগান পাল্টা স্লোগান, ওয়েলে নেমে তৃণমূল বিজেপির স্লোগান যুদ্ধ। পাঁচ বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছিল একদিনে। গতকাল মুখ্যমন্ত্রীর ভাষণে একেবারে কুরুক্ষেত্র হয়েছিল বিধানসভায়। মুখ্যমন্ত্রীকে ভাষণ দিতে বাধা দিতে বাধা দেয় বিজেপি, পাল্টা মোদি চোর শাহ চোর বলে স্লোগান দেন মুখ্যমন্ত্রী। বিজেপির পাঁচ বিধায়ককে সাসপেন্ড করে দেন অধ্যক্ষ। একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে অসুস্থ হয়ে পড়েন বিজেপির দুই বিধায়ক। হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ফের একবার বিজেপিকে আক্রমণ অধ্যক্ষের। মুখ্যমন্ত্রীকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল তা অসংসদীয়, বিধানসভার কাজ অচল করার চেষ্টা, সেজন্যই কড়া পদক্ষেপ নিতে হয়েছে। স্পিকারের ক্ষমতা বলে সাসপেন্ড করেছি। গতকালের ঘটনা খুবই নিন্দনীয়, অভিযোগ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
এই ধরনের ঘটনা হবে এটা আমরা কেউ প্রত্যাশা করতে পারি না। মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় যেভাবে তাকে বাধা দেওয়া হচ্ছিল এটা সম্পূর্ণ অসংসদীয় এবং আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার কাজকর্ম অচল করে দেওয়ার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে সেই জন্যই আমাকে কিছু কড়া পদক্ষেপ নিতে হয়েছে।
অন হয়নি, বুমটা বুমটা অন এইবার হয়েছে। হ্যাঁ,
আমি প্রত্যাশা করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য সুষ্ঠুভাবে রাখতে পারবেন, সুস্থভাবে রাখতে পারবেন, কিন্তু যা পরিবেশ ওরা তৈরি করেছিল সেখানে আমার কিছু করার ছিল না।
কাকার দিকে ঠিক যাওয়া আসছে, কাকার দিকে ঠিক।
এবং বিধানসভা চালাতে গেলে কিছু কিছু আমাদের অপ্রিয়কর সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। অপ্রিয়কর সিদ্ধান্ত আমি বলবো না, আমরা যা সিদ্ধান্ত নিয়েছি আমি আইন মোতাবেক সিদ্ধান্ত নিয়েছি। পশ্চিমবঙ্গ বিধানসভার কার্যপ্রণালী অনুযায়ী আমাদের যে ক্ষমতা দেওয়া রয়েছে স্পিকারকে, সেই ক্ষমতার বলে আমি সাসপেন্ড করতে বাধ্য হয়েছি। বিধানসভা পরিচালনার ক্ষেত্রে আমি সবার সহযোগিতা বারবার আমি চেয়েছি। তার অর্থ এই নয় যে বিধানসভাতে আমরা সভা পরিচালনার ক্ষেত্রে দুর্বলতা দেখাচ্ছি। যদি এটা ওরা মনে করেন তাহলে ভুল করছে। কালকের ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা।
অন্যদিকে বিজেপিকেই দোষী সাব্যস্ত পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বিজেপি বিধায়করা সীমা ছাড়িয়েছে, নিম্নমানের ভূমিকা পালন করছে বিরোধীরা। মুখ্যমন্ত্রীকে বলতে বাধা দেওয়ার জন্যই এসব ছোটখাটো ধাক্কাধাক্কি, ওটাকেই আঘাত বলছে, অভিযোগ পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। কি বলেছেন শোনাবো।
গন্ডগোল অস্বীকার করবো না, আমরা গন্ডগোল করেছি, কিন্তু শাসক দল যদি কোনো সৌজন্য দেখায় তাকে তাকে আমরা রেসিপ্রোকেট করেছি, সব সময় রেসিপ্রোকেট করেছি। এরা যেন সব কিছুকে লিমিট ছাড়া, দিল্লিতেও দেখতে পাচ্ছি যে স্পিকার ক্রমাগত অপোজিশন লিডারের মাইক বন্ধ করে দিচ্ছেন, বলতে দিচ্ছেন না সকলকে ঠিক মতো করে, এরকম তো হয়েই থাকে। এটা আমি মনে করি যে একেবারে খুব নিম্নমানের ভূমিকা পালন করছে বিরোধী দল। এটা খুব পরিষ্কার হয়ে গেল যে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার জন্যেই ওরা এসেছিল। ছোটোখাটো ধাক্কাধাক্কিতে যা লেগেছে ওগুলো আহত করে চালিয়ে দেওয়া হয়। ধাক্কা মেরেছে, ধাক্কা মারলে একটু হবেই, তো ধাক্কাতে সে বিশেষ বেরিয়ে যেত, তাহলে হতো না। দিল্লির দাসত্ব করতে গিয়ে এরা এদের সমস্ত মান সম্ভ্রম, তার প্রতি ওদের কোনো শ্রদ্ধা নেই।
গতকাল বিধানসভায় বেনজির সংঘাত, হাতাহাতি, ধস্তাধস্তি, মুখ্যমন্ত্রীকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল তা অসংসদীয়, এমনটাই বলেছেন বিমান বন্দ্যোপাধ্যায়। ওয়েলে নেমে তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ, পাঁচ বিজেপি বিধায়ককে সাসপেন্ড করে দেওয়া হয় গতকালই। ফের একবার বিজেপিকে আক্রমণ শানিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি বিজেপিকেই দোষী সাব্যস্ত করলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। গতকাল বিধানসভায় একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল, বেনজির সংঘাত। গতকাল মুখ্যমন্ত্রীর ভাষণে কুরুক্ষেত্র একেবারে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে ভাষণ দিতে বাধা দেয় বিজেপি, পাল্টা মোদি চোর শাহচোর স্লোগান দিতে থাকেন মুখ্যমন্ত্রী। বিজেপির পাঁচ বিধায়ককে সাসপেন্ড করে দেন অধ্যক্ষ। তুলকালামে অসুস্থ হয়ে পড়েন বিজেপির দুই বিধায়ক। হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। গতকালের ঘটনায় আবারও বিজেপিকে আক্রমণ শানিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল তা অসংসদীয়, বিধানসভায় কাজ অচল করার চেষ্টা, সেজন্যই কড়া পদক্ষেপ নিতে হয়েছে। স্পিকারের ক্ষমতা বলে সাসপেন্ড করেছি। গতকালের ঘটনা খুবই নিন্দনীয়। এরই পাশাপাশি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি এই ঘটনায় বিজেপিকেই দায়ী করেছেন, বিজেপিকেই দোষী সাব্যস্ত পরিষদীয় মন্ত্রীর। বিজেপি বিধায়করা সীমা ছাড়িয়েছে, নিম্নমানের ভূমিকা পালন করছে বিরোধীরা। মুখ্যমন্ত্রীকে বলতে বাধা দেওয়ার জন্যই এসব ছোটখাটো ধাক্কাধাক্কি, ওটাকেই আঘাত বলছে, অভিযোগ পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বিধানসভায় বেনজির সংঘাত, হাতাহাতি, ধস্তাধস্তি, উঠেছিল চোর স্লোগানও। ওয়েলে নেমে একেবারে তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ দেখা গিয়েছিল। একদিনে পাঁচ বিজেপি বিধায়ককে সাসপেন্ড করে দিয়েছিলেন অধ্যক্ষ। এবং এই ঘটনাতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল তা অসংসদীয় এবং বিজেপি বিজেপি বিধায়করা সীমা ছাড়িয়েছে বলেও আক্রমণ শানিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
বিধান বিধানসভায় গতকাল বেনজির সংঘাতের ছবি উঠে এসেছিল। আমরা আমাদের আমরা টেলিফোনে যোগাযোগ করেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, গতকাল বিধানসভায় একেবারে বেনজির সংঘাতের ছবি উঠে এসেছিল এবং সেখানে আজকে বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল তা অসংসদীয়, বিধানসভার কাজ অচল করার চেষ্টা চলেছে এবং তিনি বলছেন যে তিনি তার ক্ষমতা বলেই তিনি সাসপেন্ড করেছেন। গতকালের ঘটনা নিন্দনীয়।
না, ক্ষমতা বলে তো করেছেন, কিন্তু নিজের ক্ষমতায় করেননি, অন্য লোকের অনুপ্রেরণায় করেছেন। এটা একটা অন্যতম গরিমার, মানে গরিমাশালী পদ আর কি। হ্যাঁ, এই হাউসের ভেতরে চিফ মিনিস্টারের থেকে স্পিকারের ক্ষমতা অনেক বেশি, and he is the controller of the house. বড্ড নিম্নমানের জায়গায় নিয়ে যাচ্ছেন, বড্ড নিম্নমানের জায়গায় নামিয়ে ফেলছেন, নিজেকে হাস্যকর করে ফেলছেন। আপনি স্পিকারের চেয়ারে যদি না বসেন, শুধু তৃণমূল নেতা হিসেবে বলছি, লোকে গালাগাল, এরপর গালাগাল দেবে আপনাদের দেখলে, আপনাকে দেখলে লোকে গালাগাল দেবে, মেরুদণ্ডহীন সরীসৃপ প্রাণী বলে। স্পিকারের চেয়ারে নয়, আমি তৃণমূল নেতা বিমান বাবুকে বলছি। হ্যাঁ, এই এইগুলো
শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলছেন সজলবাবু যে বিজেপি বিধায়করা একেবারে সীমা ছাড়িয়েছে।
কোন সীমা? ওদের ওদের কথার ব্যাপ্তি, মমতার খ্যাতি, সে তো Bangladesh এর সীমানা ছাড়িয়ে পাকিস্তানের পার্লামেন্টে ঢুকে পড়েছে। আমরা কোন সীমা ছাড়িয়েছি? আসলে শুনুন, ব্যাপারটা হচ্ছে এরা মানে এদের হচ্ছে সব শিয়ালের একরা, একে একই কথা বলতে হবে, না বলে উপায় নেই, এদের টিকে থাকতে হবে তো। মমতা বলবে জল উঁচু, বাড়ির চাকর বাকর এরা, তাদের বলতে হবে যে হ্যাঁ জল উঁচু। মমতা ব্যানার্জি বলবে জল নিচু, এরা বলবে হ্যাঁ ঠিক ঠিক জল নিচু। তাই তো চলছে।
ধন্যবাদ সজলবাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে।